হওয়ার ঘোষণা দিতে এসেছি। আজকে থেকে এই দেশে জুলুমের অবসান হলো, কেউ নির্যাতন করতে পারবে না, যেই দলেরই হোক, আমার দলের হোক, অন্য দলের হোক, যেই দলেরই হোক, কোনো মানুষ কোনো মানুষের উপরে অত্যাচার করতে পারবে না, নির্যাতন করতে পারবে না, জুলুম সহ্য করা হবে না। আইনের শাসন কায়েম করা হবে। এই দেশে আইনের শাসন বাস্তবায়নের মধ্য দিয়ে শত সহস্র শহীদের স্বপ্নকে বাস্তবায়ন করা হবে। শত সহস্র শহীদের রক্তের অঙ্গীকার কি ছিল? বৈষম্যহীন বাংলাদেশ। যে দেশে কোনো বৈষম্য থাকবে না, যে দেশে সবাই সাম্যের ভিত্তিতে এই দেশে নাগরিক অধিকার ভোগ করবে, সামাজিক সুবিচার নিশ্চিত হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে, সংবিধানের এবং সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে এই দেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করা হবে। এগুলো আমাদের ঘোষণা। আপনারা সবাই প্রত্যেকেই প্রত্যেকের প্রতি যার যার অধিকার আছে সেই অধিকার যেন সমুন্নত রাখেন, সেই চেষ্টা করে যাবেন। আজকে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা কোথায়? দিল্লিতে বসে আছে। যদি দেখার সুযোগ হয়, এ আমার এলাকার চকরিয়া পেকুয়াবাসী, কক্সবাজারবাসীর এই আনন্দ উল্লাস দেখে যাও। এত আনন্দ, এত উল্লাস, এত আবেগ কিসের জন্য? স্বৈরাচারের পতনের জন্য। এত শহীদ, এত রক্তদান কিসের জন্য? প্রকৃত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য। এই দেশে আর কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি হবে? কোনোদিন এই দেশে আর শেখ হাসিনার মতো স্বৈরাচারের জন্ম হবে? আওয়ামী বাকশালীরা শুনে রাখো, গণহত্যা করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না। বাকশালীদের কোন এই দেশে হবে না। গণহত্যার দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে। এই বাংলার মাটিতে মানবাধিকার, কি যেন আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালত একটা আছে না? কে করে গেছে? শেখ হাসিনা করে গেছে। ওই আদালতে শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদের সকল দোসরদের বিচার করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ দেখেছে, 1975 সালে বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল, দেখেছে না? আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে? আওয়ামী লীগের কোনোদিন শিক্ষা হবে না। বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং